নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ বাঙালির অন্যতম গুরুত্বপূর্ণ একটি উৎসব। পৌষ মাসের শেষ দিনে এই উৎসব পালন করা হয়। এই দিনে নতুন ফসল যেমন নতুন চাল, খেজুরের গুড়, দুধ এই সকল সামগ্রী দিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করা হয়। শুরু হয় পুজো। পিঠে পুলি তৈরি করা হয় বাঙালির ঘরে ঘরে। এছাড়াও এই দিনে ঘুড়ি ওড়ানোর প্রথাও দেখা যায় কোথাও কোথাও। মকর সংক্রান্তি হিন্দু ধর্মের অত্যন্ত পুণ্যতরা একটি দিন। এই কারণে এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে বলা হয়। পবিত্র নদীতে স্নান করা হয়। লক্ষ লক্ষ ভক্তরা এই দিনে পবিত্র নদী গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো পবিত্র এবং প্রাচীন নদীতে স্নান করেন। বহু ভক্তরা মকর সংক্রান্তির দিনে সমুদ্র স্নানও করে থাকেন। মকর সংক্রান্তি অত্যন্ত প্রাচীন একটি উৎসব। এর উল্লেখ আমরা মহাভারতে যুগেও পাই। এই বিশেষ দিনে বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেব তার নিজ কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে। এই কারণে এই দিনটি হল মকর সংক্রান্তি। এটিকে উত্তরায়ণ উৎসবও বলে, কারণ এরপর থেকেই উত্তরায়ণ শুরু হয় 6 মাসের জন্য। সূর্যের উত্তরায়ণ। সূর্যের উত্তরায়ণ অর্থাৎ এই 6 মাস দেবতাদের কাছে একদিন। এই সময় দেবতারা জেগে ওঠেন। তারা দক্ষিণায়নের সময় ঘুমিয়ে থাকেন এবং উত্তরায়ণের সময় জেগে থাকেন। তাই উত্তরায়ণের এই 6 মাসে অর্থাৎ দেবতাদের একদিনে আমাদের উৎসব পুজো পার্বণ লেগেই থাকে সনাতন হিন্দু ধর্ম অবলম্বীদের। উত্তরায়ণ হলো এমন একটি সময় যেই সময় যে কোনো ধরনের পবিত্র কাজ করা হয়ে থাকে। অন্যদিকে বন্ধুরা, পৌষ মাসে যে কোনো ধরনের পবিত্র সামাজিক উৎসব বন্ধ থাকে, কারণ এই সময় দেবতারা ঘুমিয়ে থাকেন। আর উত্তরায়ণে দেবতারা আবার ঘুম থেকে জেগে যান। এই মকর সংক্রান্তির পুণ্যতিথিতে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত না জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের দিনে বাড়ির মহিলারা সকালে পুজো করে সবার প্রথমে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করুন। তারপরে বাড়ির অন্যদের খাবার পরিবেশন করবেন। এই দিন ভুলেও ঠাকুরকে খেতে না দিয়ে অন্য কেউ কিছু গ্রহণ করবেন না। মকর সংক্রান্তির দিনে বাড়িতে যে পিঠে পুলি তৈরি করবেন তার কিছু অংশ অবলা প্রাণীদেরও অবশ্যই দেবেন।
কাক এবং অবলা প্রাণী যেমন কুকুর এবং বিড়াল, এদেরকেও কিছুটা দেবেন, এতে পুণ্য অর্জন হয়। মকর সংক্রান্তির দিনে গুড় অবশ্যই খাবেন। এই দিনে তিল অবশ্যই খাবেন। তিলের নাড়ু, তিলের খাজা মকর সংক্রান্তিতে খেতে বলা হয়। এতে আমাদের শরীরের জন্য উপকার পাওয়া যায়। তবে মকর সংক্রান্তিতে সাত্ত্বিক জীবন ধারণের সাথে সাথে নিরামিষ আহার গ্রহণ করুন। পেঁয়াজ রসুন বর্জন করুন এই দিনে। এছাড়াও মাছ, মাংস, ডিমের ব্যবহারও বর্জন করা যায়, যতটা সম্ভব ততটাই ভালো। রান্নার মধ্যেও তিল ব্যবহার করতে পারেন, তিলের টক খেতে পারেন। মকর সংক্রান্তির দিনে বাড়িতে যাতে কোনোভাবে ঝগড়া অশান্তি না হয় সেদিকেও খেয়াল রাখুন। এই দিন খুব শান্তভাবে পুজোর মাধ্যমে কাটানোর চেষ্টা করুন, সারা বছর ভালো থাকবে। মকর সংক্রান্তিতে আপনি দানও করতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো গরিব দুঃখী আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দান করার চেষ্টা করুন। দানের মধ্যে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন। আপনারা কম্বল দান করতে পারেন, গুড় দান করতে পারেন, আপনারা চাল ডাল দান করতে পারেন, তেলও দান করতে পারেন। এছাড়াও লবণ দান করার জন্য অত্যন্ত উত্তম সামগ্রী। মকর সংক্রান্তির দিনে বলা হয় বাড়ির কাছাকাছি থাকতে, বাড়ির বাইরে দূরে কোথাও যাত্রা না করতে। এটি অশুভ বলে মনে করা হয়। এই উৎসবের সঙ্গে নিজেকে সংযুক্ত করুন। মকর সংক্রান্তির দিনে বহু বাড়িতে খিচুড়িও খাওয়া হয়। এটিও একটি বিশেষ নিয়ম। আপনাদের বাড়িতে যদি এমন নিয়ম থাকে আপনারা পালন করুন। মকর সংক্রান্তির উৎসবে ঘুড়িও ওড়াতে পারেন, মন ভালো থাকবে, তার সাথে এই নতুন বছর ভালো কাটবে।
মূলত এই বিশেষ দিনটিতে ভোরের বেলায় পুণ্য স্নানের মধ্যে দিয়ে এই দিনটি উদযাপিত হয়। এই মকর সংক্রান্তি নিয়ে নানা রকমের জানা অজানা তথ্য রয়েছে, বন্ধুরা জেনে নেওয়া যাক। যেমন পৌষ সংক্রান্তিতে গ্রাম বাংলার অনেক জায়গায় উঠোনে মড়াইয়ের পাশে লক্ষ্মী পুজোর প্রচলন আছে। এই বিশেষ দিনে বাড়ির উঠোনে গোবর জল দিয়ে ধুয়ে পবিত্র করে তোলা হয়। ধান কাটার সময় যে পৌষ তোলার 4-5 গুচ্ছ ধান গাছ বাড়িতে আনা হয়েছিল, সেই ধানের গাদা নামিয়ে মাথায় বহন করে নামানো হয় উঠোনে। গোটা উঠোন জুড়ে আলপনা আঁকা হয়, আঁকা হয় লক্ষ্মী নানান রকমের গয়না, চাষের সমস্ত উপকরণ, লাঙল, গরু, জোয়াল, মই রাখা হয় উঠোনে। পুজো শেষ হলেই ঠাকুর তোলা যায় না। রাত্রে লক্ষ্মী পেঁচা বা শেয়ালের ডাক শুনে উঠোন থেকে লক্ষ্মীকে ঘরে তোলা হয়।
দক্ষিণ দামোদর অঞ্চলে শেয়াল লক্ষ্মীর বাহন বলেই কথিত। গভীর রাতে লক্ষ্মী তুলে উঠোন নিকিয়ে ঘুমোতে যান বাড়ির গৃহিণীরা। পৌষ সংক্রান্তির সঙ্গে সম্পর্কিত একটি লোকাচার হল আউলি বাউলি বা আউরি বাউরি। এটি আগের দিন পালিত হয়, তবে দক্ষিণ দামোদর অঞ্চলের নাম চাউরি বাউরি বা চাউলি বাউরি, যা পৌষ পার্বণের দুদিন আগে মচ্ছিমূলো খেয়ে পালন করা হয়। পৌষ সংক্রান্তির আগের রাতে রাঢ় অথবা পশ্চিম সীমান্তে বাংলায় টুসু জাগরণ হয়ে থাকে। টুসু উৎসবের শুরু অগ্রহায়ণের সংক্রান্তিতে। পৌষ সংক্রান্তির ভোরে সূর্যোদয়ের আগে টুসুকে বিসর্জন দেওয়া হয়, কারণ সূর্যের সঙ্গে টুসুর ভাসুর বুয়াশি বা ভদ্রবইয়ের সম্পর্ক। যেহেতু চাউল ব্যবহার করলে সূর্যদেব দর্শিত হন না, সেই সুদৃশ্য চাউলে টুসু ভাসিয়ে দেওয়া হয়। তুষতুষলির ব্রতনীরা এই দিনে মাসকালীন ব্রতের শেষে জমিয়ে রাখা তুষ গোবরের গুলি মাটির হাঁড়িতে রেখে আগুন ধরিয়ে দেয়। তারপর তা ভাসিয়ে দেয় নদী বা পুকুরের জলে। একাধিক ব্রতনীর ভাসানো অগ্নিশিখা বহনকারী হাঁড়ি বায়ুচালিত হয়ে ঘাট ঘাটলার কিনারে কিনারে চড়ে বেড়ায়। বাংলার নানা স্থানে এদিন ধর্মের পিঠে উদযাপিত হয়। এই লোক অনুষ্ঠানটি ধর্ম বা সূর্য পূজারই একটি অঙ্গ। বাড়ির উঠোনে সকালবেলা গোবর জলে নিকিয়ে নতুন কলকে নিয়ে পিটুলির 5টি গোলাকার ছাপ দেওয়া হয়। ছাপ পড়ে গোয়াল ঘরে, গবাদি পশুর দেহে, গোলায়, ঢেকিশালে এবং ঘরের মধ্যেও। গৃহস্থের সামগ্রিক কল্যাণ কামনাই হল এই লোক অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলায় এদিন বৎসরের অন্তে কৃষিকাজের শেষে খামার খুঁটিকে কেন্দ্র করে উৎসবের আয়োজন হয়। একে মেহি পুজো বলে, কারণ মেহির অর্থ হল খুঁটি। এই খুঁটি ঝাড়াই মাড়াই সহ নানান কাজের সাক্ষী, গরু বাঁধার স্থানও বটে। তাই মেহি পুজো বা খামার পুজো হলো এক কৃতজ্ঞতা জানানোর অনুষ্ঠান বা ধন্যবাদ জানানোর অনুষ্ঠান। খুঁটিকে কেন্দ্র করে আঁকা হয় নানান রকমের কৃষি উপকরণের আলপনা, পরিষ্কার করে সাজানো হয় সেই সব উপকরণ। কৃষক পুরুষ শেয়ালের ডাক শুনে পুজোতে বসেন। পুজোর শেষে নতুন ধানে ভরা মান মইতে তুলে সেই বৎসরের মতো কৃষিকাজের সমাপ্তি হয়।
পৌষ সংক্রান্তিতে দধি সংক্রান্তি ব্রত পালন করা হয়। এদিন সেই ব্রতের সূচনা। প্রতি সংক্রান্তিতে তার আচরণ, পরের বছর ওই দিনেই ব্রতের প্রতিষ্ঠা বা সমাপ্তি। এই দিন দধি দ্বারা বিষ্ণু এবং লক্ষ্মীকে স্নান করানো হয় এবং দধি ও ভোজ্য ব্রাহ্মণকে দান করা হয়। শোনা হয় ব্রতকথা। পৌষ পার্বণ পিঠে পুলির অনুষ্ঠানও। এজন্য চাল কোটা হয় বাউরির আগের দিন। চালের গুঁড়ো, ভেজা চাল সর্বদা উঠোন ঘর করতে হলে তা পাত্রে ঢেকে তুলসী পাতা আর শুকনো লঙ্কা দিয়ে নিয়ে যাওয়া হয়, নইলে তো ভূতে পায় বলে প্রচলিত। গুজরাটে এদিন পালিত হয় ঘুড়ি উৎসব। এর প্রতীকী তাৎপর্য কিন্তু অনেক। আপন আকুতি দেবতার কাছে নিবেদনের নান্দনিকতার রং বেরঙের ঘুড়ির রূপ ধারণ করে আকাশে। তেলেগু গৃহস্থরা এদিন গৃহের পুরাতন সামগ্রী বিক্রি করে বা আগুন ধরিয়ে বনফায়ার করে। পাঞ্জাবিদের মধ্যে প্রচলিত রয়েছে এই প্রথা। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় গবাদি পশুকে এই দিন নানান রকমের সামগ্রী দেওয়া হয় খাওয়ার জন্য। গুজরাটে তাদের গায়ে আঁকা হয় নানান রকমের রং। এই দিনে জ্ঞান এবং বিদ্যার দেবী সরস্বতীকে স্মরণ করে মেধাবী ছাত্রদের বৃত্তি দেয় গুজরাটি পণ্ডিতেরা। আধ্যাত্মিক মনন এবং অভ্যাসে এই দিনটি তাই মান্যতা পেয়ে থাকে। সর্বভারতীয় উৎসবের মধ্যে মর্যাদা লাভ করে থাকে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির অনুষ্ঠান। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।